মাটি দিয়ে করলে আর একটা অন্য ফ্লেভার, তাই না? মাটি একটা।
মাটির গন্ধটা আসবে, কিন্তু টেস্টটা দারুণ হয়েছে খেতে।
হুম।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আর বাজে কটা রে বাবু? 11:30। 11:30 বেজে গেছে। এই সবে সব জোগাড় করে রান্নাঘরে সবে চলে এসেছি রান্না করার জন্য। সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, ফোনটা আমার খুব ডিস্টার্ব করছে, ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। ওই জন্য সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করতে পারি না, ওই জন্য বেলা হয়ে গেল। আর বাসু সবে বাজার দিয়ে গেল, এই বাজার সব জোগাড় করতে করতে আমার এতটা সময় লেগে গেল। পাঠিয়েছে দেখো মোচা, গোটাই গরমে কে ছাড়াবে বলো তো? বাজার দেখে আমার মাথায় মানে হাত পড়ে যাওয়ার মতো। এখন মোচা কাটার সময় নেই, ওই জন্য আজকে মোচা টোচা কিছু করছি না। রবিবার মানে একটু স্পেশাল রান্না বান্না হবে, একটু পোলাও করবো, বাসমতি চালেরই পোলাও করবো। আর বানাবো হচ্ছে এই হান্ডি চিকেন, এই ভাতের হাঁড়ি যেটার মধ্যে ভাত করি, এটার মধ্যে হান্ডি চিকেন বানাবো। এই জন্য হাঁড়িটা বার করলাম, করে আর সব বাজার ঘাট দিদা কী কী বাজার পাঠিয়ে দেখো, চিকেন, এই যে রুই মাছ, এই যে স্যামের চিকেন, এগুলো আগে ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে না রাখলে সব নষ্ট হয়ে যাবে। দই মোচা টোচা আজকে সব রেখে দিই, আজকে আর কিছু ঝামেলা করবো না, যা যা রান্না করবো সব জোগাড় হয়ে গেছে, এগুলো সব ফ্রিজে রেখে দিই। এই যে আমটা একটা গোটা আম ঘষে নিয়েছি, এটা আমের আচার বানাবো আজকে, এই চাটনি, চাটনি আচার না। আর এই যে চিকেন নিয়ে নিয়েছি, এবার কি করে হান্ডি চিকেনটা বানাই আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রেসিপিটা দেখতে থাকো। হাঁড়িটা নিয়েছি, হাঁড়িটা আগে থাক। আর এদিকে গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এগুলো আলু কটা ভেজে নেবো। এরা আলু ছাড়া তো খেতে পারবে না, শুধু একটাই রান্না হচ্ছে এক পদ। আর এদিকে স্যামের মাংস আর ভাত একসাথে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে স্যামেরটা কমপ্লিট। এবার চিকেনটাকে মেখে নেবো। তো দেখো হান্ডি চিকেন বানানোর জন্য আমি এই ভাতের ডেকচিটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে চিকেনটা মাখবো। 4-5টা পেঁয়াজ আছে বড় সাইজের, ওটা দিয়ে দিলাম। দুটো বড় বড় টমেটো কেটে রেখেছি, এটাও দিয়ে দিলাম। এই দেখো হলুদটা দিয়ে দিলাম, দেবো নুন, দেবো লঙ্কার গুঁড়ো, গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, গোটা গরম মশলা। এর মধ্যে গোলমরিচটা শুধু অ্যাড করেছি গরম মশলার সাথে, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। আর এর মধ্যে বেটে রেখেছি আদা, রসুন আর টক দই, দেখা যাচ্ছে।
এটা কাশ্মীরি কালার লঙ্কাটা ভালো করে মাখতে হবে। এই দেখো অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটা নেই তাই জন্য বিরিয়ানি মশলাটা দিচ্ছি। আর দেবো সর্ষের তেল। আবার মাখবো একটু ভালো করে হাত দিয়ে। চিকেন এমন মাখতে হবে যেন কাঁচাই খেয়ে যায়। আমার মামাদের দেখতাম দু মামা কী করতো, দিদিমা চিকেন মাখতো আর এরকম কাঁচা তুলে খেয়ে নিত, ছোটো মামা আর বড় মামা। এই দেখো এবার চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এত ভালো করে হাত দিয়ে মাখতো মামা, বড় মামা মাখতো, দিদিমা না, বড় মামা মাখতো আর ছোটো মামা এরা সবাই কাঁচাই খেয়ে নিত। দেখো মাটির হাঁড়ি নেই তো কী হয়েছে, ঘরে ভাতের হাঁড়িতেও হান্ডি চিকেন বানানো যায়। মাটির হাঁড়ি এখন কে আনতে যাবে, তাও সমস্যা। কড়াই বসালে মাটি মানে গ্যাসে বসালে ফেটে যাওয়ারও ভয় থাকে। এতে ভাতের হাঁড়িতে খুব সহজেও তোমরা বানিয়ে নিতে পারবে হান্ডি চিকেন। দুটো রসুন দেখো একদম ভালো মতন যতটা পেরেছি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো একটু জল নিয়ে নিলাম, হাত ধোয়া জলটা একটু শুধু দিয়ে দেবো, আর দেবো না। এই দেখো ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো, চেপে চেপে ভেতরে দিয়ে দেবে, তাতে সেদ্ধ হয়ে যাবে। এই দেখো মশলা ধোয়া জলটা এবার ওপর থেকে দিয়ে দেবো। তিনটে মতন কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার এর সমানে ঢাকনাটা ভালো করে দিতে হবে। এই দেখো হাঁড়িটা পুরো একদম সেম সেম ঢাকনা হয়েছে, যাতে ভাপটা না বেরোয়। এবার একদম গ্যাসটা কমিয়ে আমি জ্বালিয়ে দেবো। দিয়ে এই দেখো একটা নোড়া নিয়েছি, এবার এটা চাপা দিয়ে দেবো। সেটা হতে থাক, এবার পোলাওটা করে নেবো। দেখো পোলাওর জন্য যে একটা কালার দিতে হয়, ফুড কালার দেয় অনেকে, অনেক মানে কিছু দেয় আর কি। আমি দেখো ঘি দেবো আগে কড়াইতে, দিয়ে আমি কালারের জন্য দেখো ঘিয়ের মধ্যেই হলুদ দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। এবার এটা আমি চালের মধ্যে ঢেলে দেবো। দেখো নুনটাও এর মধ্যে একবারে দিয়ে দিলাম। এটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে, কেন সবাই সবসময় সব কিছু বেশি কম থাকে তো নুনটা ঠিক বোঝা যায় না। যখন জলটা দেবে তখন একটু হাত দিয়ে চেটে দেখে নিলে ঠিক তখন নুন মিষ্টিটা বোঝা যায়। মাখিয়ে রাখলাম। এবার কড়াইয়ের মধ্যে কাজু কিশমিশ দিয়ে দেবো, অল্প একটু সাদা তেল দেবো এর মধ্যে। দেখো গোটা গরম মশলা নিয়ে নিলাম, তেজপাতা, একই সঙ্গে কাজু কিশমিশটা দিয়ে দেবো। তারপরে কি ফাটলো বলতো বাবু? আমি ওখানে ঘি দিয়েছি বলে আর ঘি দেবো না, এর মধ্যে একটু করে সাদা দেবো। এই দেখো আদা একটু ঘষে রেখেছি, এর মধ্যেই দিয়ে দেবো। এই দেখো চাল যেটা মেখে রেখেছিলাম সেটা কড়াইতে দিয়ে দেবো।
দেখো আমি চিকেনটা একটু নাড়িয়ে দেখে নেবো কেমন অবস্থায় আছে। আলুগুলো একটুখানি ভেতরে দিতে হবে যাতে সেদ্ধটা ভালো হয়। দিতে হবে তাহলে একটু ঝরঝরে হবে পোলাওটা। আর কালারটা কত সুন্দর এসছে দেখো, ঘিয়ের মধ্যে হলুদটা দিয়েছি বলে। এই যে এখানে এবার চাল 2 কাপ নিয়েছি আমি, 4 কাপ জল দিয়ে দিয়েছি। এটা গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে চাপা দিয়ে দিলাম, এটা এবার হতে থাক। তা চলো দুদিকে দুটো হচ্ছে, সেই ফাঁকে আমি কাজগুলো একটু সেরে নিই। গরম তো বুঝতে পারছো, বেশি করে রান্না খাওয়া দাঁড়ানো যায় না। চাটনিটা করার সময় তোমাদের সাথে আবার কথা বলছি। তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। এই দেখো হান্ডি চিকেনটা আস্তে আস্তে হচ্ছে, আর এই ফাঁকে আমি দেখো চাটনিটা বসিয়ে দেবো। তো চলো চাটনিটা কিভাবে বসাই তোমাদেরকে দেখো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে একটু সরষের তেল দিয়ে দেবো। দেবো দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমটা যে ঘষে রেখেছি সেটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, একটু নুন, দিতে অল্প একটু জল দিয়ে দেবো। ভাজা মশলা রেডি করা আছে, আগেই করে রেখেছি, সেটা পরে নামানোর সময় দেবো। এটা দিয়ে দিলাম। একদম একটু শুকিয়ে এসছে। এবার কি করবো, ভাজা যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। শেষ হয়ে এসছে, করে রাখতে হবে আবার। এই চলে আসলাম, রান্না বান্না পুরো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। রান্নাঘর পরিষ্কার করে রেখে এই সবে ঘরে এসেছি। ঘরে এসে দেখো দাঁড়ানো যায় না, ঘরের মধ্যেও কি রোদ, এই জানলা দিয়ে সব আসছে, বিছনা টিছনা পুরো আগুন হয়ে আছে। দেবনাথ এসে স্নান করছে। এই দেখো চাটনিটা হয়ে গেছে। ফোনটা এত অন্ধকার হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, ভীষণ গরম হয়ে যাচ্ছে। আর ফোন দিয়ে যখন ভিডিওটা শুরু করছি তখনই ফোনটা পুরো মানে আগুনের মতন গরম হয়ে যাচ্ছে আর অন্ধকার হয়ে আসছে, কেন বুঝতে পারছি না ফোনটা কি সমস্যা হচ্ছে। তো চলো খাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা হবে। এই দুটো বেজে গেছে, খাবার বাড়তে চলে এসেছি। এটাও আর হচ্ছে হান্ডি চিকেন আর আমের চাটনি। হান্ডি চিকেন ভাতের মধ্যে, ভাতের মধ্যে কেউ চিকেন দেয়?
এখানে দাও, এসে দাও। হ্যাঁ। হুম।
লেগ পিসগুলো কোথায় চলে গেল?
মাটিতে করতে পারতো দিতাম।
কতবার বলেছি মাটির হাঁড়ি এনে দিতে, তো মাটির হাঁড়ি নেই বলে আমরা হান্ডি চিকেন খাবো না, ভাতের হাঁড়িতেই করে নিলাম।
মাটি করলে আবার টেস্টি হতো। হ্যাঁ, খাবে না কেন?
টেস্টটা শুধু বলবে, আর এই মাংসটার ঝোলটা খেয়ে বলো,
হুম, ভালো হয়েছে, ভালো ফ্লেভার, তাই না? মাটি একটা।
মাটির গন্ধটা আসবে কিন্তু টেস্টটা দারুণ হয়েছে খেতে।
হুম।
আমার রান্না আমি ভালো বলি, কারো লাগবে না।
কি বলবো, এবার চাপবো না কি বললে?
আর ওটা চাপ দাও, দেখবে বেরিয়ে যাবে ফট করে। বলতে হবে না,
চা করছে, দুধ চা
যাও চাটা দেখাও, যাও।
দেখিয়েছি এই তো। তুমি আর তোমার ছেলে না?
হ্যাঁ, তুমি খাবে?
আমি দুধ চা খাই না।
না খাও, গরমের মধ্যে আমার অস্বস্তি লাগে প্রচন্ড।
তুমি এটা কিসের করছো?
খাবে নিজে আর আমাকে নিয়ে শাস্তি দেবে।
মোচার ঘন্ট?
আজকে এখন কেটে কুটে না গুছিয়ে রাখলে কালকে সোমবার সকালবেলা ঝামেলায় পড়বো জানো। ওই জন্য আজকে থেকে কাজ।
আর এটা কি ডাটা? এটা
ওটা সুরেশ্বর ডাটা
সুরেশ্বর ডাটা, মানে এদিকে কি সুর হয়, সুর ওঠে?
বললো তো তাই।
এ শ্যাম, এই তাকা, এই তোর কি বল?
সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, ও এসিতে থাকার জন্য ব্যস্ত।
এই এ বুড়ো এনে শ্যাম এখানে আয়।
আমার মোচাটা কাটতে আমার ঘাম ছুটে যাচ্ছে, আমার কাপড় প্রচন্ড ঘাম।
দেখো একটু করে বেরোয় আসবে ঘর ঢুকে, দেখো বাবুর দেখো, মানে এখানকার গরম ভাবটা নেয় নিয়ে তার বাবা ঠান্ডা ঢুকে যায়।
বেলা সন্ধে হলে আর চা খেতে পারি না, আর এখন রাত 9টার সময় চা খেলে ভাত খাবো কটায় তাহলে?
কেন সন্ধ্যা সন্ধ্যা চা খেলে দাও আমার সাথে লাল চা।
হ্যাঁ, ওই যে ওর বাবু খাচ্ছে, ওর জন্য তো আমার বেলা খেতে হয়।
ও দুধ চা খেতে হবে? ও সেই তোমারও খেতে হবে?
হ্যাঁ, ছেলে একা খাবে নাকি?
না না খাও খাও, বেশি করে খাও দুধ চা।
রাতে রান্না বান্না নেই, রান্না বান্না যা করেছি সেগুলো সব রাতে হয়ে যাবে ছেলের আমার। দেবনাথ কি খাবে? কেক খাবে?
আমি হালকা কিছু খাবো।
আমি কালকের কাজগুলো এই ফাঁকে গুছিয়ে রাখছি, কালকে সোমবার রান্না করতে সুবিধা হবে। আর সোমবারে সব তো নিরামিষ, মোচার ঘন্ট হবে, লাউ ওই ডাঁটা দিয়ে একটা মানে রান্না হবে, যেটার জন্য ওই তোমার কি বলে ওটা, কি ডাল ভেজালাম গো? ছোলার ডাল। ছোলার ডালটাকে ভিজিয়ে রেখে রেডি করে গুছিয়ে রেখেছি।
ছোলার ডাল না মটর ডাল বললে?
না, ছোলার ডাল, মটর ডাল আমাদের আনা হয় না। ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছি, ওই ডাঁটা সব কেটে সবজি কেটে একদম রেডি করে গুছিয়ে রাখবো। একদম সকাল সকাল রান্নাটা শুরু করে দেবো। ওই জন্য সকালে রান্না বান্নাটা যদি 9টা 8টা 10টার মধ্যে কমপ্লিট করা যায় তাহলে অনেকটা সময় একটু আরাম পাওয়া যায়, বুঝলে? ওই জন্য তাই জন্য কালকের কাজটা আজকে একটু এগিয়ে রাখছি।
ঠিক আছে, তুমি এখন কাজটা সেরে নাও দাদা, কাজটা সেরে চা খেতে পারো তুমি আর তোমার ছেলে।
এই যে ছেলে চা করলো, সন্ধ্যের চা, এখন আর সন্ধে নেই, 9টা বাজেনি তো 15 মিনিট বাকি আছে, একটু চা খেয়ে নিই। আর রান্না বান্না সেরকম ঝামেলা নেই, ওই জন্য কালকের কিছু কাজগুলো আজকে এগিয়ে রাখছি তাড়াতাড়ি, তাহলে কাল সকাল সকাল রান্নাটা করে নেবো। প্রচণ্ড গরম, তুমি অনেকটা চিকেন দিয়ে ভাত খেয়েছো আজকে। তো সবাই রাতে কাজ শুয়ে পড়বা, সেরকম রান্না বান্না নেই, তো ছেলের যা আছে হয়ে যাবে। তা চলো সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম আজকের রবিবারের ব্লগটা, যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।